আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কারো অসৎ উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে অতীতেও চাইনি, ভবিষ্যতেও চাই না। নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে যে সমাধান করেছে, আমরা মনে করি তাতে শিক্ষার্থীদের দাবির প্রতিফলন ঘটেছে। তবে সারা দেশের শিক্ষার্থীদের দাবির পাশাপাশি বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে আমাদের কিছু দাবি দাওয়া রয়েছে। আমাদের দাবিগুলো আমাদের আন্দোলনরত শিক্ষার্থী যে রয়েছেন মাহমুদুল হাসান সজীব, ও একবার পাঠ করে শোনাবেন।
স্পষ্টত এটি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে এটা হচ্ছে আমাদের এডিশনাল দাবি। প্রথম দাবি হচ্ছে অনতিবিলম্বে হল খুলে দিতে হবে। বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় সাধারণ জনগণকে কোনো ধরনের মামলা বা হয়রানি করা যাবে না।
কেন কটা মিডিয়াম রোল মেয়া, ওটা রোল চলে সবাই,
শিক্ষার্থীদের বর্তমান ও স্থায়ী ঠিকানায় আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক কোনো ধরনের হয়রানি করা যাবে না।
কেউ ঢুকতে পারবে না এখানে।
ছাত্র সংসদ নির্বাচন ও ক্যাম্পাস খোলার পর ক্যাম্পাসের নিরাপদ ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। এই হচ্ছে আমাদের দাবি।
আমাদের যে দাবিগুলো, এটা বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটের দাবি। এর সঙ্গে আমরা বলতে চাই, সারা দেশে যে চলমান যে আন্দোলন চলছে, এই আন্দোলনে শিক্ষার্থীদের যে দাবি রয়েছে, সেই দাবিগুলোকেও আমরা আসলে আমাদের এই আন্দোলনের পার্ট মনে করি এবং ওই দাবির সঙ্গে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটের যে দাবিগুলো আমরা আপনাদেরকে জানালাম, আমরা এই দাবিগুলো আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বরিশালের যে এখানকার স্থানীয় প্রশাসন রয়েছে তাদের কাছে এই দাবিগুলো আমরা জানিয়েছি, যেন আমাদের লোকাল মানুষের কোনো রকম হ্যারাসমেন্ট না করা হয়, শিক্ষার্থীদেরকে আমরা কোনোভাবে কোনো হ্যারাসমেন্টের মধ্যে পড়তে দিতে চাই না এবং ছাত্র সংসদ নির্বাচন সহ বিশ্ববিদ্যালয়ের একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের জন্য যা যা করা লাগে সেই আয়োজন বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে। গণমাধ্যমের প্রিয় বন্ধুগণ, নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবি মেনে নিয়ে গেজেট প্রকাশ করেছে। আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং আমরা উপরোক্ত দাবিসমূহ দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় বন্ধ এবং নানা বাস্তবতায় আমাদের এই মুহূর্তে কোনো কর্মসূচি নেই। সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি, পরবর্তী যে করণীয়, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। পরিশেষে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে সন্ত্রাস এবং সহিংসতার সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। আপনারা জানেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছে, আমরা একদম নিয়মতান্ত্রিক উপায়ে জানমালের ন্যূনতম ক্ষতি না করে, মানে জনগণের এবং সরকারের সম্পদ মানে তো রাষ্ট্রের সম্পদ এবং জনগণের সম্পদ, এই সম্পদের ক্ষতি না করে আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। আমরা ভবিষ্যতেও আমাদের সারা দেশের যে আন্দোলনরত ছাত্র বন্ধুরা রয়েছে তাদের মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তী কর্মসূচি কি হতে পারে, কি কর্মসূচি নেওয়া যেতে পারে, সেটা আপনাদেরকে আমরা ডেকে জানাবো।
ইউটিউব আমাদের জন্য চালু, ইউটিউব আমাদের জন্য চালু।
তার বলা যায় কি তোমরা কি আন্দোলন প্রত্যাহার করে নিলা আপাতত?
না, আমরা আন্দোলন প্রত্যাহার করছি। আমরা খুব সুনির্দিষ্ট করে বলছি, সারা দেশের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা পরবর্তী কর্মসূচি ডিক্লেয়ার করব। এখন যেহেতু হল বন্ধ এবং নানা বাস্তবতা আছে, সেই জন্য এই মুহূর্তে আসলে সারা দেশের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়ের কোনো বিশেষ কর্মসূচি নেই।
মাহমুদ হান লোক না
কিন্তু সারা বাংলাদেশ যদি আমরা বলি, রাজশাহী ইউনিভার্সিটিও তাদের কর্মসূচি প্রত্যাহার করে দিচ্ছে, স্থগিত করছে, সেক্ষেত্রে আপনাদের
এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ছাত্র বন্ধুরা তাদের অবস্থান ব্যক্ত করেছে, কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করে যে সারা দেশের শিক্ষার্থীরা যদি মনে করে যে দাবিনামাগুলো রয়েছে এগুলো নিয়ে আন্দোলন হওয়া দরকার, তা সেই আন্দোলনে বরিশাল বিশ্ববিদ্যালয় অগ্রণী ভূমিকা পালন করবে, এই বিশ্বাস আমাদের আছে।
আচ্ছা, শুধু স্পষ্ট করে একটা জিনিস আমরা জানতে চাই, আসলে মানে এই যে সংবাদ সম্মেলন, এর মধ্য থেকে আমরা মূল জিনিসটা কি পাচ্ছি? আমরা কিন্তু শুনতে চাচ্ছিলাম যে আন্দোলন বন্ধ অথবা চলবে, মানে যে কথাগুলো আসছে তাতে কিন্তু কোনো কথা ক্লিয়ার আসে নাই। আমরা একটু স্পষ্ট শুনতে চাই।
আমরা খুব সুস্পষ্ট করে বলতে চাই যে সারা দেশের যেহেতু আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আমাদের একটা কমিউনিকেশন হচ্ছে, তারা যদি মনে করে এবং সারা দেশে যদি আন্দোলন না হয়, শুধু বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে আসলে একটা জাতীয় দাবিতে আন্দোলন করে তো খুব ফলপ্রসূ হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা সারা দেশের আন্দোলনরত শিক্ষার্থীদের মতামতের উপর ভিত্তি করে যদি সারা দেশে আন্দোলন হয় আমরা এখানে আমাদের জায়গা থেকে
তাহলে আপনাদের আন্দোলন তাহলে চলমান আছে, এটা প্রমাণ হচ্ছে।
আমরা বলছি যে এই মুহূর্তে আমাদের কোনো কর্মসূচি নেই।
কোটা নিয়ে আন্দোলনটা আপনাকে স্থগিত কিনা?
আমরা বলছি এই মুহূর্তে কোনো কর্মসূচি নেই, স্থগিত আমরা।
এই মুহূর্তে কর্মসূচি নাই। এই মুহূর্তে কর্মসূচি
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কি আলোচনা হয়েছে?
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আমাদের যে দাবি আছে, তিন চারটা দাবি, একবার লোকাল যে দাবি আমাদের একজন সংগঠক পড়ে শোনালেন, এই দাবিগুলো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি।
আপনাদের কি মনে হয় যে
এভাবেই সংবাদ সম্মেলনের মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে ববির আন্দোলনরত শিক্ষার্থীরা। 27শে জুলাই শনিবার বিকেল 4টায় প্রশাসনিক ভবনের সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা তাদের বক্তব্য তুলে ধরেন। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন দুই সমন্বয়ক সুজয় ও রাফি। আরিফ আহমেদ, বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশাল।